এখানে তো স্টুডেন্ট আছে, এদের তো বিরক্ত, সব সবসময় মানুষ আসতেই থাকে মনে হয়।
হুম।
কম বেশি তো আসে, এরা এটা দেখে অভ্যস্ত। সিঁড়ি প্রচুর খারাপ।
নো আরহাম নো।
এই আগের দিনের সিঁড়ির এই যে এই জিনিসগুলো আমার ভালো লাগে, এই যে জানালাগুলো, জানালা দেয় সব জায়গায়।
এই যে জানালার কপাটও ছিল,
হুম, হ্যাঁ, জানালার কপাটও থাকে।
ডাইরেক্ট জানালা। আমাদের বিল্ডিং আমরা এরকম একটা বিল্ডিং করতাম।
বা এর মধ্যে পাড়া দিচ্ছ, ভেতরে যাও।
হুম।
স্টাইল খারাপ না।
হুম, পুরোনো পুরোনো ফিল আছে।
হুম।
আর এই জানালার শিকগুলা দেখেছো কি মোটা মোটা, ওগুলো আরো পাঁচশো বছরেও ক্ষয় হবে না। আর যদি যত্ন করে রাখতো তাহলে তো কথাই ছিল না।
আস্তে আস্তে একটু আস্তে নামো, বোরখা পাড়া লাগতেছে।
আল্লাহ, তুই যা, তুই আগে যা।
হ্যাঁ, আরেকজনে টিপে টিপে হাঁটতেছে, এমন করে হাঁটে যে হাঁটতেই পারে না, আর ও লাফায়।
না, আমার এটা অনেক খারাপ লাগতেছে।
এই সিঁড়ির এটা ওই যে পুষ্পদের বাড়ির সিঁড়িটা যেই স্টাইল না, সেই স্টাইলের করা।
বেরো বেরো বেরো।
এটা কোন জমিদারের বাড়ি সেটা কি জানা যায়?
নাম জানি না ভাবি, হয়তো বা যোগাযোগ করলে কথা বললে যাও।
কেন, এটা কোনো জমিদারের বাড়ি না, এটা তো ঢাকা, এটা কোনো বড় ব্যবসায়ীর বাড়ি।
হুম।
না, মেবি এটা জমিদারেরই বাড়ি ছিল। মো হ্যাঁ, এটা অনেক বড় তো, ছোট বড় কেন?
জমিদারের বাড়ি এত ছোট?
ওই যে পিছনে আরো আছে, ওই সাইডে আছে।
এই বাড়ির ওই অংশ মাঠ টাট নিয়ে সবই তো।
হুম
হুম।
এই যে এটা হচ্ছে বামে, এটা হচ্ছে যে লাইব্রেরি, ওই অংশটাও তো আছে। উঠতে তো গেলামই না, আমার ওই অংশ উঠতে ভয় লাগে, অনেক আমি উঠলেই ভেঙে পড়বো।
হুম
তার আগে একটা কথা আছে, আমি জীবনে একটা ভুল করছি, আপনি জানেন। ওরা এখানে অ্যাড করতে, যে শুটিং করতে আসছিল।
হুম হুম।
উঠেন, হুম।
এসব বাড়িতে শুটিংই করে।
দেখেন ছাদগুলো দেখেন, কয়েকশো বছর আগের জমিদার বাড়ি।
কয়েকশো বছর আগের জমিদার বাড়ি দেখেন। এই যে এখান দিয়ে আরেকটা সিঁড়ি আছে, জানালাগুলি।
হ্যাঁ মা, ওই যে আমি ভাবিদের নিয়ে একটু সূত্রাপুরের দিকে আসছি, আমাদের বাসার সামনে।
হ্যাঁ এই যে আসি, ভেঙে চুরে গেছে, জানালার কপাটগুলো ভেঙে গেছে।
তুমি একাই আসবা?
কোন এক সময় এখানে কোনো জমিদার থাকতো।
তুমি একলা আসতে পারবা? আচ্ছা, যদি মাহির না আসে তাহলে তুমি একলা আসো, আস্তে আস্তে আসো। হ্যাঁ হ্যাঁ, রাস্তা নীরব আছে। আচ্ছা, মারুফ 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 রিক্সা করে দিলে ধোলাই কান্দে আয়া পড়বা।
রাস্তাগুলি সব ক্ষয়ে গেছে, সুরকির গাঁথনি।
কোনো কিছু পারবে না, আনতেও পারবা না, দোকানপাট সবই বন্ধ।
তিনতলায় উঠে আসছি আমরা না?
ঠিক আছে।
একটা বিড়াল, এগুলির জানি কি বলতো?
এই যে এখানে ওরা এখানে ইয়া বানায়, ওই যে তাকের মতো অনেক কিছুই রাখতো আর কি।
হ্যাঁ এগুলো কুলফি না কি জানি বলে একটা।
ভাবি এই যে এই এটা দিয়ে যান,
হ্যাঁ হ্যাঁ যাবো।
সব ছাত্রদের রুম।
এদিকে ছাত্রদের রুম না? দেখো ছাদে এসে পড়ছি, কত সুন্দর ছাদ দেখো।
এদিক দিয়ে ওঠো।
কয়শো বছর আগের হবে এই জমিদার বাড়ি?
দুইশো আড়াইশো তো হবেই।
দুই আড়াইশো হবে।
হুম হুম। আপনার নিশোর সাথে আমি এইখানে ছবি তুলছিলাম, ওরে এই জায়গায় ও ভালো ফ্রেন্ডলি পোলা, ওরে আমি এইখানেই ফার্স্ট দেখছি, লুঙ্গি টুঙ্গি পইরা অ্যাড করতেছিল।
হুম।
এরপর তো হ্যাভি চেঞ্জ হয়ে গেল লাইফ ওর। আমার লগে দেখা হইলো ওর জীবন চেঞ্জ হয়ে গেল, আমার কিছু হইল না।
এখান দিয়ে রেলিং দিছে, আবার ওই সাইডে জায়গা রেখে নেছে। কত প্রি প্ল্যান ভাবে তৈরি করা হয়েছিল।
নিচের থেকে কিন্তু আমরা এই বিল্ডিংটাই দেখছি।
হুম হুম।
কি কইছেন, ভাঙ্গে ছুড়ে পড়ে যাবো, আপনি এখন দাঁড়া রয়েছেন।
আসলে তো অনেক মজবুত করে তৈরি করা।
আসেন ভাবি।
ছাদের উপরেও আবার সিঁড়ি,
বিল্ডিং যেটাতে কলার বানাইছে এখন এই এই বিল্ডিং করে এখন বানাইতেছে।
ছাদেরও দোতলা তিনতলা।
হ্যাঁ লাফিয়ে ভাঙ্গা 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 পড়ে যাবো, আপনার নিচে চলে যাবো।
হয়তো বা এখানে রুম ছিল আমার, না না রুম ছিল না।
এখন নতুন করে যে বিল্ডিং বানাচ্ছে সব এরকম বিল্ডিং বানাবে।
দেখো এই যে ছাদ, ঠিক আছে?
হুম
ছাদের এখান দিয়ে উঁচা দিছে যাতে এখান দিয়ে মহিলারা দেখবে ঠিকই, কিন্তু তাদেরকে যেন দেখবে।
হুম হুম। আর তাছাড়া আগের বাড়িঘরের এটাই সিস্টেম ছিল যে রাজা বাদশাদের বাড়িঘরে দেখবি সৈন্যরাও এরকম ফাঁকে ফাঁকে দাঁড়িয়ে থাকে।
দেখছো স্টাইল?
ও
না, এটা সৈন্যদের থাকার জন্য না তো। এটা কি ছিল?
এটা সৈন্যদের জায়গার জন্য না।
এটা নর্মাল একটা জমিদার বাড়ি ছিল মনে হয়।
হ্যাঁ জমিদার বাড়ি,
একটা ছবি নেই। হ্যাঁ
যেখান থেকে ছোট একটা দরজা,
দাঁড়াও,
এই দরজাটা দিয়ে আমরা ছাদে আসছি।
দূর থেকে জুম করে দেখতে হবে তোমাকে। তুমি কি
এই যে আরেকটা ছাদ,
আহা আপুর সাথে যাও, আপুর সাথে যাও।
এখনো সেই পুরানো ঐতিহ্য ধরে রাখছে এগুলি। এত মজবুত করে সুরকি দিয়ে গাঁথনি দেওয়া হতো। কি সুন্দর করে ডিজাইন করছে, সেই আমলের ডিজাইন। আরো প্রায় আড়াইশো থেকে তিনশো বছর আগের বাড়ি।
একটা ছবি নিয়ে যাও। এই যে এই জায়গা ধরে একটা ছবি নিয়ে যাও, প্রোফাইল পিকচার দিয়ে দিতে পারি, আজকে স্টোরি দিয়ে দেবো।
হুম, একদম সেই করে মামা, মামার একটা সেই করে একটা ছবি তুলে দাও, প্রোফাইল পিকচার দিয়ে দিতে হবে।
এবার এটার মধ্যে আবার শুটিং টুটিং এর সময় ঢোকা যায়, এছাড়া আর কি বন্ধ রাখা যায়।
হ্যাঁ, এটা তো উনিশশো আঠারো সালে স্থাপিত হয় লেখা।
লেখা আছে
হ্যাঁ, উনিশশো আঠারোশো সালে তৈরি। ওই যে ওই যে উপরে লেখা,
একশো বছর আগে, একশো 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 পাঁচ সাত বছর আগে।
হ্যাঁ একশো পাঁচ সাত বছর হয়েছে এটার বয়স। এই বাড়িটা সুন্দর করে আবার রিপেয়ার করা হয়েছে, রং টং দিয়ে। পুরানো আমলের বাড়ি হলেও সুন্দর করে করা হয়েছে। দেখো ঝুল বারান্দাগুলি কি সুন্দর না?